আসসালামু আলাইকুম সকল মুসলিম ভাই ও বোনকে। আজকে আমরা শিখব রাতে ঘুমানোর সময়ের বিশেষ আমল, যাহা আপনারা আমার ভিডিওটি দেখে, পড়েও এবং শুনেও শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। এক নাম্বার দোয়াটি হল বাংলা উচ্চারণ বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। বাংলা অর্থ আল্লাহর নামে শুরু করছি, আমি মরছি এবং বাঁচছি। দুই নাম্বার দোয়াটি হল বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা। বাংলা অর্থ হে আল্লাহ, আমি আমার আত্মাকে আপনার কাছে সমর্পণ করেছি। তিন নাম্বার দোয়াটি হল বাংলা উচ্চারণ বিস্মিকা রব্বি ওয়াদাতু জান। বাংলা অর্থ হে আমার পালনকর্তা, আমি আমার শরীর শুয়া। চার নাম্বার দোয়াটি হল বাংলা উচ্চারণ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইজুল কাইয়ুম। বাংলা অর্থ আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নেই, তিনি জীবিত ও সবকিছুর রক্ষক। পাঁচ নাম্বার দোয়াটি হল বাংলা উচ্চারণ কুল হুয়াল্লাহু আহাদ। বাংলা অর্থ বলো তিনি আল্লাহ একমাত্র। ছয় নাম্বার দোয়াটি হল বাংলা উচ্চারণ কুল আউযু বিরাব্বিন নাস। বাংলা অর্থ বলো আমি মানুষদের রাব্বের শরণাপন্ন হচ্ছি। সাত নাম্বার দোয়াটি হল বাংলা উচ্চারণ কুল আউযু বিরাব্বিল ফালাক। বাংলা অর্থ বলো আমি ভোরের রাব্বের শরণাপন্ন হচ্ছি। আট নাম্বার দোয়াটি হল বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আজুরনি মিন ইয়াদিকা সালিহিন। বাংলা অর্থ হে আল্লাহ, আমাকে আপনার সৎ বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকুন। পরবর্তীতে এই রকম আরও ইসলামিক আমল নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে।